আমি মুসলমান ভাইদেরকে অনুরোধ করছি, আপনাদের এই দ্বিচারিতা, দুমুখে সাপের মতো আচরণ বন্ধ করেন। দিল্লির দাসত্ব করার জন্য বাংলাদেশকে পাকিস্তান থেকে আমাদেরকে আলাদা করেছে, এটা আপনারা সকলে সবাই বুঝেন। সকলে আপনারা এই দাবি করেন যে আপনারা মুসলমান, কিন্তু আপনারা দিল্লির দাসত্ব করেন। পাশাপাশি আপনারা এই যে আমার মাথায় কি লাগানো আছে? ফিলিস্তিনের পতাকা। এই ফিলিস্তিনের পতাকা, ফিলিস্তিনের ভাইদের জন্য আমরা কান্না করি, কিন্তু আমার এই বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে ফিলিস্তিনের তাবেদার, ইসরায়েলের তাবেদারি করছে।
মানে এক সংখ্যক লোক।
কিছু সংখ্যক নেতা ইসরায়েলের তাবেদারি করছে, আপনারা তাদের সঙ্গে সঙ্গ দিচ্ছেন। আপনি নিজেকে মুসলমান পরিচয় দেন, আবার আমার ফিলিস্তিনি ভাইরা যখন কান্না করে মারা যান, আপনারা আবার কান্না করেন। আপনাদের হিপোক্রেসি, আপনাদের দ্বিচারিতা কখন শেষ হবে ভাই? আমি মুসলমান ভাইদেরকে অনুরোধ করছি, আপনাদের এই দ্বিচারিতা, দুমুখে সাপের মতো আচরণ বন্ধ করেন।
ইসকনকে নিয়ে বর্তমান পরিস্থিতিকে কি বলবেন আপনি? আপনার বক্তব্য একটু তুলে ধরবেন।
ইসকন হিন্দু ভাইরা দাবি করে, সব হিন্দু ভাইরা না, কিছু হিন্দু নেতা দাবি করে ইসকন নাকি একটা এনজিও, ইসকন নাকি ভারত থেকে, ভারতে তৈরি না, ইসকন পশ্চিমা দেশের একটা দেশের সংগঠন, ওদের তৈরি, ওরা বলতে চায়। যদি ইসকন যদি পশ্চিমা বিশ্বে তৈরি হয়ে থাকে, তাহলে আমরা যখন আজকে ইসকন নিয়ে কথা বলছি, ভারতের জনগণ, ভারতের আরএসএস, ভারতের র, তাদের বুক কাঁপে কেন? শুভেন্দুর বুক জ্বলে কেন? আপনারা বলেন, শুভেন্দু কেন প্রতিবাদ করে? একমাত্র কারণ তারা চুপে চুপে র এবং আরএসএস এর মাধ্যমে ইসকনকে প্রচুর পরিমাণে অর্থায়ন করে। এটা আমার কথা নয়, বাংলাদেশে ডিজিএফআই আছে, এনএসআই আছে, প্রশাসন আছে, এদের কাছ থেকে আপনারা গিয়ে দেখেন, ওদের কাছে জিজ্ঞাসা করেন, ওদের কাছে ইনফরমেশন আছে, আমার চেয়ে ভালো ইনফরমেশন ওদের কাছে আছে। আমি যদি সাধারণ জনগণ হয়ে এই কথা জানি, তাহলে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা আরো ভালো জানে। আমাদের বাংলাদেশে উদীচী, ইসকন, প্রথম আলো, ডেইলি স্টার, এরা প্রত্যেকের রয়ের টাকায় চলে। আপনাদেরকে বললাম আমি, আপনারা তো সাংবাদিকতা করেন, আপনাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা বলেন বাংলাদেশের মানুষকে, একটা জাগরণ নেন।
ঠিক। আচ্ছা, আরেকটা প্রশ্ন, এটা হলো ভারতে বাংলাদেশের যে রাষ্ট্রদূত আছে, রাষ্ট্রদূতের অফিস আছে, সেখানে সেটার সামনে আমাদের বাংলাদেশের পতাকা তারা পোড়ায় দিছে ইন্ডিয়ার কিছু লোক। তো আমাদের রাষ্ট্রীয় পতাকা তারা পোড়াইছে, এ ব্যাপারে আপনি কি অবগত আছেন বা আপনি জানেন?
ভারতের যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনা অবশ্যই আমি জানি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমি বিষয়টি দেখেছি। এটা আমি তীব্র নিন্দা জানাই। আমি একজন বাংলাদেশি হিসেবে বাংলাদেশের 18 কোটি মানুষকে সোচ্চার হতে হবে এই ঘটনার প্রতিবাদে। আমরা যদি এই ঘটনার প্রতিবাদে আমরা সোচ্চার না হই, এরা আমাদেরকে দুর্বল ভাববে। আমরা রয়ের বিরুদ্ধে কথা বলছি, ইসকনের বিরুদ্ধে কথা বলছি, ওদের এত গা জ্বলে কেন? এরা আমাদের বাংলাদেশের পতাকা পুড়িয়ে দেওয়ার মতো সাহস দেখাচ্ছে কিভাবে? সাহস দেখাচ্ছে কিভাবে? এটাই প্রমাণ হয় ইসকনকে ভারতের মোদির মাধ্যমে পরিচালিত হচ্ছে। আমি এই জন্য আমি তোমাদের পতাকা পুড়াইনি ভাই, এখনো তোমাদের ভারতের পতাকা পুড়াইনি, আমি এখনো ভারতের মানুষের বিরুদ্ধে কথা বলিনি, আমি ভারতের পররাষ্ট্রনীতির বিরুদ্ধে কথা বলছি। আমি যখন তোমার দেশকে নিয়ে কথা বলবো, তোমার দেশের বিরুদ্ধে কথা বলবো, তখন তোমার কি হবে? তোমরা যদি সত্যিকার অর্থে তোমাদের ভারতকে সুরক্ষা করতে চাও, সুরক্ষা রাখতে চাও, তাহলে বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখো, তোমাদের পররাষ্ট্রনীতি পরিবর্তন করো। এবং বাংলাদেশের পতাকা যারা পুড়িয়েছে তাদেরকে তো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আপনারা সকলে দেখেছেন। মোদী সরকারকে বলছি, তাদেরকে 24 ঘন্টার মধ্যে অ্যারেস্ট করুন, না হলে আমরা পাল্টা প্রতিবাদ দেওয়া শুরু করব। পাল্টা প্রতিবাদ আমাদের দেওয়ার ইচ্ছা নাই, যেহেতু তোমরা গোপনে গোপনে শত্রুতামি করলেও প্রকাশ্যে বন্ধুত্বের কথা বলো, আমরা ওইটা রক্ষা করতে চাই। আমরা তোমাদের মতো করে গোঁড়ামি করতে চাই না, উগ্রতা দেখাতে চাই না। আমরা বাংলাদেশের মানুষ, শান্তিপ্রিয় মানুষ। তোমরা এই বাংলাদেশের 18 কোটি মানুষকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ভেদাভেদ করে আমাদেরকে ঝগড়া লাগিয়ে আমাদের মাঝে তোমরা ভেদাভেদ তৈরি করতে পারবে না। আমাদের মাঝে অটুট সম্পর্ক আছে, সেই অটুট সম্পর্ক আমাদের এই পৃথিবী যতদিন থাকবে, বাংলার মানচিত্র যতদিন থাকবে, আমাদের সম্পর্ক ততদিন অটুট থাকবে। হ্যাঁ, আমি জানি কিছু নেতা, কিছু পথভ্রষ্ট নেতা তাদের তাবেদারি করছে, তাদের টাকা খাচ্ছে। এটা মুসলমান কিনা, এটা বৌদ্ধ কিনা, এটা হিন্দু কিনা, আমি বলবো না। সকল ধর্মের কিছু নেতা তাদের তাবেদারি করছে, তাদেরকে চিহ্নিত করো। তাদেরকে চিহ্নিত করতে না পারলে আমরা আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলবো।
পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয়, আমি একজন বাংলাদেশি, আমি পলিটিক্স করি, গণ অধিকার পরিষদের জয়েন্ট সেক্রেটারি।
নামটা একটু বলবেন?
ইঞ্জিনিয়ার থোয়াই চিং মং চাক।
ধন্যবাদ আপনাকে।